জাতীয় কবির ওই বিখ্যাত কবিতাটা শুনছেন না? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গোমা রাত পোহাবে। তবে সবার জাগিয়ে উঠতে হইবে, দেশের লেগে উঠতে হইবে মা, নিজেকে লেগে উঠতে হইবে মা।
হয় বাজান, হয় বাজান, মুই আর তোমারে আটকাবো না বাজান। তুমি যেহেতু এই অন্ধকার থেকে আলো বাইর করছো, তোমারে মুই আর আটকাবো না। মুই আল্লাহর দ্বারে তোমার শপথ করে দিয়ে দিছিলাম, আল্লাহ হেফাজত করবে। যাও বাজান, যাও, তুমি যাও, তোমারে মুই আর আটকাবো না বাজান।
যান আপনি বাড়ির যান, মুই আইতে আছি,
তাড়াতাড়ি ফিরো বাজান।
যান।
ফি আমানিল্লাহ।
আপনাকে ধর একটা অনুরোধ, আপনার ঘরের সন্তানরা যখন অন্যায়ের প্রতিবাদ করবে, সেকেন্ড চেয়ারম্যানকে বিরুদ্ধে খাড়াইবে, দয়া করে ওরা থামাইয়ে দিয়েন না। ছোট্ট একটা অভাগা দেশ, অন্যায়ের প্রতিবাদ নাই দেখে এরকম সেকেন্ড চেয়ারম্যানের জন্ম হইতে আছে। শুধু নিজের পরিবার নিজে ভালো থাকবেন এই চিন্তা করেন না, দেশ যদি ভালো না থাকে আপনি ভালো থাকবেন কেমনে? কারণ দেশ তো মা, মাই যদি ভালো না থাকে সন্তান কি ভালো থাকতে পারে? সবাই সবার জায়গাতে প্রতিবাদ শুরু করেন। দেশটা আমনের, আমার, সবাই। সেকেন্ড চেয়ারম্যানরা যদি ভালোই এই সমাজে আয় তাইলে তারা থাকবে, আর যদি তারা ভালো না হয় তাইলে বাংলাদেশে তাগর আর জায়গা দেবেন না। সে যেই দলের হোক, যেই মতের হোক, যেই আদর্শেরই হোক, দিন শেষে যার মধ্যে বাংলাদেশের লেগে প্রেম নাই তার লেগে বাংলাদেশে কোনো ঠাঁই নাই।
আল্লাহ আল্লাহ মরে এবার একটু বাঁচাইয়া দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ কাছে হয়ে যেন না পড়ি আল্লাহ। আল্লাহ রে আল্লাহ জানটা ভিক্ষা দাও আল্লাহ, কেউ যেন মরে না দেয় কোন রকম আল্লাহ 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 একটু পার করে দাও আল্লাহ। আল্লাহ তোমার তো জীবনে কি চাও না রে।
আব্বা আব্বা সেকেন্ড চেয়ারম্যান নাকি পলাইছে।
এ কেটাইতেছে? হ্যাঁ, কার কথা?
হরে বাপ, আর কোষ না, অগো সব গোষ্ঠী শুদ্ধ গ্রাম ছাড়া করছি।
আল্লাহ দোকানদারের কথা মনে হইতেছে, আমার দেখছি কি না আল্লাহ জানে।
এখন গ্রামটা একটু শান্তি পাইবে, আমার দোকানটাও ভালো মতো চলবে। অগো জন্য তো দোকান ঠিক মতো চালাইতেই পাই নাই, বাকি দিতে দিতে দোকান একেবারে লাটে উঠছে।
আব্বা আব্বা মন মত পাইছে, মত পাইছে।
কি হয়েছে? ধর বেটা, বাড়িতে করি।
না না এখনই করা লাগবো।
আচ্ছা আচ্ছা
এ কি করতেছে? বাবা বাবা তোর দুইটা পায়ে ধরছি বাবা, তুই মারতে যাইয়া মতিস বাবা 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 মতিস না মত।
আব্বা চলো।
বেটা, এই বয়সে তোরা আটকাই রাখতে পারিস না, আমাকে সময় 7 দিন আটকাই রাখতাম বেটা।
বাদল।
যে সেকেন্ড চেয়ারম্যান।
মানে?
জি সেকেন্ড চেয়ারম্যান।
আচ্ছা বাদল, তোর যে একটা কাজ করতে কইছিলাম, দায়িত্বটা কি পালন করছিলি?
কোন কামটা জানি?
আর ওই যে পুকপাড়ার ইদ্রিস মোল্লার জায়গাটা দখল করতে কইছিলাম, হ্যাঁ কি তোর মনে নাই?
মনে আছে, তবে এখনো দখল দেওয়া হয় নাই। তবে সেকেন্ড চেয়ারম্যান ওইটা লই আপনি কোনো প্রকারের টেনশনই করেন না। ওই ইদ্দুস মোল্লার জমি জমা ভিডা বাড়ি যা আছে আর বেবা খতর বানাই গেলাম, ভিডা বাড়ি সারা বানাই গেলাম, ওইটা লই আপনি টেনশন করেন না। এই বাদলের উপরে বসা রাখেন।
তোর উপরে তো ভরসা আছে বেটা, তুই যে কি লোক এত মুই জানি।
সেকেন্ড চেয়ারম্যান, মোর একটা কথা ছিল।
তোর আবার কি কথা?
ওই যে উত্তরপাড়ার কুদ্দুস কাকু কি আপনার কাছে কোনো বিচার দিছে?
ক্যা কির বিচার?
ওই মুই কুদ্দুস কাকুর মাইয়াটা লইয়া একটু জঙ্গলে গেছিলাম একটু প্রাইভেট কথা কইতে। এই এক কুদ্দুস কাকু কয় মুই নাকি মহাভারত অশুদ্ধ করে লাইছি, এর ফেলে আপনার কাছে বিচার দেবে।
আরে বিচার তো মর্দারই দেবে, মুই সেকেন্ড চেয়ারম্যান, মর্দার দেবে নাকি তোর দ্বারা দেবে? তোরাও তো করে মানুষ করতে পারলাম না।
এ বিরাজ, এই ওঠ, তোর সেকেন্ড চেয়ারম্যান হয় না, এখন আমি সেকেন্ড চেয়ারম্যান।
বেটা বইতে তো খুব আরামই লাগে, গরম গরম হয়ে গেছে।
আরাম তো লাগবেই, এটা আরামের চেয়ার। ওঠ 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 ওঠ, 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 হয় না, তুই তো না আমি। এ মোবাইল দে, মোবাইল দে।
সেকেন্ড চেয়ারম্যান।
এ মানিক বাদল।
জি সেকেন্ড চেয়ারম্যান।
এ বজ্জাত মহিলা আছে জরি কই আয়?
এই যে জরি হে মাতারি, এই চুলা হলে সাজাল দে নাই হ্যাঁ তো করতে নিয়ে। ওই মাতারি যে কমে থায় সেকেন্ড চেয়ারম্যান কইতারি না।
মহিলা আছে কথাই হলো না বেড়ায়।
এ তোরা এখানে কি করো?
না স্যার, ওই তেমন কিছু করি না, ওই মোরা একটু যেমন খুশি তেমন সস খেলাইতে।
কি কইলে আবার কদি?
ওই স্যার, ওই মোরা তো সেকেন্ড চেয়ারম্যানের চেয়ারটা লই আইছি, এই চেয়ার উপরে বইয়া সেকেন্ড চেয়ারম্যান কত অত্যাচার করছে স্যার। একটু প্র্যাকটিস করতে আসছিলাম কেমনে অত্যাচারগুলো করছে স্যার, অভিনয় করছে আর কি।
হয়েছে কি স্যার, মোরা একটা মঞ্চ নাটক করবো, হেলিকা মোরা এই সেকেন্ড চেয়ারম্যানের ক্যারেক্টারে মঞ্চ নাটক করুম, তো হেলিকা মোরা একটু অভিনয় করে দেখতেছি স্যার।
না, তোমাকে অভিনয় করা লাগবে না, যাও হেনতে যাও, গ্রামে একটার পর একটা বিপদ হইতেছে, যাও।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
যাও। বাদল, মানিক, হুদা মাস্টার আর হুদা মাস্টারের মাইয়েরা ডাককে লই যাও।